দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুরে। জিয়া দর্শক, দিনাজপুরে রয়েছি। আপনারা জানেন আমরা ধান চাল কেনা বেচা করি, তো ভিডিওর পাশাপাশি ধান নিজেই কেনা বেচা করি। এখানে যে ধানগুলো আসতেছে এগুলো হচ্ছে সুমন স্বর্ণ ধান, স্বর্ণা ফাইভ। জিয়া দর্শক, স্বর্ণা ফাইভ বর্তমান বাজারটা চলতেছে কি সেই তথ্যটা দিব আজকে। উনিশ উনিশে অক্টোবর, উনিশে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ রোজ শুক্রবার, জুমার দিন। আজকে আমাদের যে ধানগুলো নামতেছে এগুলো আসছে, এই গাড়িটা আমার আসছে দর্শক লালমনিরহাট থেকে, লালমনিরহাট থেকে দিনাজপুরে। হুম, এখানে মাল আপনার সুমন স্বর্ণ, স্বর্ণা ফাইভ। এর আগে দুইটা গাড়ি নামছে এই মালগুলো, এগুলো একটা আসছে হরিপুর থেকে আর একটা আসছে বোদা থেকে, আমাদের পঞ্চগড়ে বোদা থেকে। তো তিন জায়গা থেকে আজকে তিনটা গাড়ি আসছে, এক এক জায়গার রেট এক এক রকম। তো মন ভিত্তিক আমি যদি বলি আপনাদের পঞ্চগড়ে আমার দর্শকরা আছেন পঞ্চগড়ে, পঞ্চগড়ে বর্তমান তেরোশো তিরিশ টাকা, তেরোশো চল্লিশ টাকা পর্যন্ত মন যাচ্ছে সুমন স্বর্ণ, সুমন স্বর্ণ তেরোশো চল্লিশ টাকা পর্যন্ত মন যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সুমন স্বর্ণ ধান তেরোশো চল্লিশ টাকা, চোদ্দোশো চল্লিশ। সুপ্রিয় দর্শক আন্তরিকভাবে চোদ্দোশো চল্লিশ টাকা, চোদ্দোশো চল্লিশ টাকা মন যাচ্ছে, চল্লিশ থেকে তিরিশ টাকার মধ্যেই লোড হচ্ছে। তারা কিনতেছে অনেক কমে, লোড লোড খরচ হয়েছে। জি হ্যাঁ দর্শক, এই যে এই লোড পয়েন্টে মালগুলো নামতেছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এইভাবেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।